আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি নতুন অবস্থায় লাইভ করতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো একটা কথা কি, সত্যি কথা বলতে যখন প্রথম কেউ লাইভ করে অথবা কথা বলে তখন আসলে একটু একটু ভুল হয়েই থাকে। তারপরে আমি নতুন হিসাবে আমি তেমন কিছু বুঝি না, তো আমি একটা জিনিস বলতে যাই হয়তো আরেকটা বইলে ফেলে, একটা জিনিস মানে এ করতে যাই হয়তো ভুল ত্রুটি হয়। অনেক সময় তো ভালো করে কথা কথা বলার মানে ভাষা থাকে না, একটু ভুল বেশি হয়ে যায়। তখন আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, লাইক কমেন্ট করে বলেন যে এটা এইভাবে না এইভাবে, এখানে ভুল হয়েছে ওইখানে ভুল হয়েছে, তাহলে হয়তো পরবর্তীতে আমি সুন্দর করে মানে সংশোধন করে আসতে পারবো। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর সবাই একটু ইয়ে করবেন যাতে আমি সুন্দর করে আপনাদের সামনে এসে উপস্থাপন করতে পারি, সুন্দর সুন্দর গজল তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। আমি অনেক কিছু করার শখ, আমি সামনে এগিয়ে যেতে চাই যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। সহযোগিতা না করলে আসলে কখনো কিছু করা সম্ভব হয় না। তো একটা কথা না বললেই নয়, আমি হয়তো কোরআন শরীফ পড়ছি, এখন হয়তো অনেক সময় পড়ার ক্ষেত্রে ভুলও হইতে পারে, এটা ঠিক, অনেক সময় ভুল হয়েই যায় বেশিরভাগ। হয়তো একটা বলতে গিয়ে আরেকটা বলে ফেলে, হয়তো একটা বলবো তো বলা হয় না। তো এই এই দৃষ্টি থেকে সবাই আমাকে একটু নক দিবেন, সবাই একটু কমেন্ট করবেন। তো কমেন্ট যদি পাই আপনাদের, তো হয়তো পরবর্তীতে আবার ভিডিও বানাইতে মনে করেন যে ভালো লাগবে আর সুন্দর হইব। দেখা যাচ্ছে জিনিসটা যদি আমি একটা ভুল কইরা ফেলাইছি, এটা যে আপনারা ধরেন আমি এই ভিডিওতে ওই ভিডিওতে যে কোনো ভিডিওতে মনে করেন একটা ভুল করে ফেলাইছি, তখন হয়তো যদি আপনারা আমাকে ভুলটা বুঝাই দেন তাহলে সবচেয়ে বেশি ভালো হইব। তো আমরা মুসলমান মানুষ মাত্রই ভুল হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি অনেক সময় দেখা গেছে লাইভটা করি নাই, হঠাৎ করে এখন মাত্র শুরু করছি, মানে টিকটকে হয়তো একটু ভিডিও বানাইছি, কিন্তু ইউটিউবে বেশি একটা মানে লাইভ করতে আসি না। তো এরকম বেশি একটা কিছু আমি বুঝি না। তো এই জন্য বলছি যদি কেউ মনে করেন একটু ভুল ত্রুটি বুঝেন তাহলে আমার একটু ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ। সবার হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, কোন জায়গায় আমার ভুলটা আছে এটা আমাকে একটু বোঝাই দিলে ভালো হইব। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব।
সবাই কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। আর আমার সামনে যার ভিডিও আসুক না কেন আমি সবসময় লাইক কমেন্ট শেয়ার করি। আর যদি দেখি যে কেউ আমাকে কমেন্ট করছে, তা আমি সাথে সাথে কমেন্টটা পাওয়ার সাথে সাথে আমি কমেন্টটা ব্যাক দিই। সাথে সাথে দেখেন আপনি একটা কমেন্ট করেন, কইরা দেখেন আমি সাথে সাথে কিন্তু আসলে কমেন্টটা ব্যাক দিয়ে আসি। এটা এখন সত্যি কথা, সাথে সাথে ব্যাক দিই, দেরিও করি না। হয়তো এখন দিচ্ছি না, একটু পরে হইলেও দিই। আমি আসলে ঢুকি ভিডিওর ভিতর ঢুইখা দেখি কে কোথা থেকে দেখছে, কটা কমেন্ট করছে, তো আসলে আমি সাথে সাথে ব্যাক দিই। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি সবার জন্য মনে করেন দোয়া করি মন থেকে। আর আমি সবার কাছে একটা কথা বলি, যারা ধরেন ভিডিও করতেছেন অনেক দিন ধরে, আপনারা অনেক কিছু ট্যালেন্ট শিখছেন, আমি হয়তো নতুন অত কিছু শিখি নাই। তো না শেখার কারণে আপনাদের মাঝে একটা কথাই বলবো, সবাই আসলে আমরা যারা মানুষ অনেক সময় দেখা গেছে ভুল ত্রুটি হইতেই পারে, তো আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখে সবাই কী করবেন জানেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে বলবেন কমেন্টে। আমি অনেক সময় যখন আমি ভিডিও চেক দিতে যাই তখন যে দেখি যে কেউ আমাকে একটি কমেন্ট করছে, সাথে সাথে তার কমেন্টটা আমি রিপ্লাই দিয়ে আসি। আর আমি প্রথমেই সবাই ভিডিওতে ঢুকে আমি আগে একটা কম মানে কমেন্ট করার আগে আমি একটা লাইক দিই। আর বিশেষ করে আমি একটা কমেন্ট আর লাইক সবসময় এটা আমার থাকবেই। প্রত্যেকটা ভিডিও আমার সামনে আসার সাথে সাথে আমি সবাইকে লাইক কমেন্ট শেয়ার করি। তবে আমি একটা জিনিস কি, আমার মনে এমনি তো অনেক কষ্ট, আমার আম্মা মারা গেছে ডিসেম্বরের উনত্রিশ তারিখে। তো আমি অনেক সময় দেখা গেছে আসলে আমার মাথাটা এখন আসলে ঠিক নেই। কেন ঠিক নেই? এদিক দিয়ে আমার আব্বা মারা গেছে আমি যখন আড়াই বৎসর, আমার গল্পটা না বললে আপনারা বুঝতে পারবেন না, এই জন্য বলতেছি। আমার আম্মা মারা গেছে, আমার আব্বা মারা গেছে আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন আড়াই বছর তখন আমার আব্বা মারা যায়। তারপরে আমার আম্মা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করে আমাকে পড়ালেখা শেখায়। তো এইখান থেকে আমি মনে করেন পড়ি। তখন ছোটোবেলা থেকে আমি ছোটোবেলার গল্পটাই বলতে হয়, না বললেই নয়। আমি যখন প্রাইমারিতে পড়াশোনা করি তখন আমি অনেক স্টুডেন্ট আমাদের বাড়িতে আসতো, আমি আরবি পড়াইতাম, বাংলা পড়াইতাম, অনেক সময় পড়াইতাম। আমার কাছে ভালো লাগতো বাচ্চাদেরকে নিয়ে আমার খেলাধুলা করতে এবং কথা বলতে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আমি যখন ঢাকায় আসছি, ঢাকায় এসে আমি অনেক পোলাপান পড়াইছি, আমার কাছে ভালো লাগে। কারণ বাচ্চারা তো বোঝে না, তাদেরকে বোঝায় কথা কথা বললে খুব সুন্দর লাগে। আমার কাছে অনেক আদর করি, আমার কাছে বাচ্চাদেরকে খুবই ভালো লাগে। তো অনেকে কি এটা কোন দৃষ্টিতে দেখেন জানি না, তারপরও আমার দৃষ্টি থেকে বলি, বাচ্চাদেরকে কখনো রাগ করবেন না, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। তারা ছোট মানুষ, বুঝে না, না বুঝে এটা ভুল করতেই পারে। তো আমি ছোটো থেকে আমি বাচ্চাদেরকে আমি কোলে নিতাম, চুমাইতাম, আদর করতাম। তাদেরকে একটা জিনিস খাইলে আমি ওদেরকে দিতাম, খাইয়া তাদের খাওয়াই তারপর নিজে খাইতাম, এরকম আমি আর কি করতাম। তো আমি বেশিরভাগই আমি বাচ্চাদেরকে খুবই আমার ভালো লাগে, আমি আদর করি। আমার কাছে এখনও যখন পাশের ঘরে বাসা বাচ্চারা আসে, আমার কাছে বসে, আমি কথা কথা বলি, খুবই ভালো লাগে। ওদের সাথে দুষ্টামি ফাজলামি করে আমার কাছে কেন জানি ভালো লাগে। তো আমার কথা হয়েছে, সবাই যে রমজান মাস, কারো মনে কষ্ট না দেই, কাউকে দুঃখ না দেই, সবাই সবাইকে মন থেকে দোয়া করি সবার জন্য। তো হয়তো আমরা যারা মনে করেন অনেক দিন হয়তো কাজের ব্যস্ততার কারণে কোরআন শরীফ পড়তে পারি না, এটা বাস্তব, এটা সত্য কথা, একদম কারেক্ট। যে যা আমরা যারা অনেক সময় কাজের ব্যস্ততার মাঝে কোরআন শরীফ পড়তে পারি না, হঠাৎ পড়তে গিয়ে আসলে একটু না একটু ভুল হয়েই যায়, তখন আবার দুই তিন দিন পড়লে রিভাইজ দিলে আবার আগের মতো ঠিক হয়ে যায়। তো আমার তো পক্ষ থেকে বলবো, আপনারা যারা অনেক দিন যাবৎ কোরআন শরীফ পড়তেছিলেন না, পড়েন নাই, আপনারা দয়া করে কী করবেন জানেন, একটু কোরআন শরীফটা হাতে নেবেন, তো সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আবার আশেপাশে যারা আছে তাদেরকে একটু বলবেন যে আসেন, এটা সুরাত কেরাত পড়লে অনেক সোয়াব, রমজান মাসে একটা অক্ষর পড়লে দশটি করে নেকি পাওয়া যায়, এরকম বুঝাইবেন। দেখেন একজন দুইজন করে সবাই মনে করেন যে শিখবো। তো রমজান মাসে আমি জানি যেমন আলিফ লাম মিম তিনটা অক্ষর পড়লাম, তিরিশটা নেকি আমার আমল নামে লিখে নিলাম। তো আমরা হয়তো দেখা গেছে বিভিন্ন কাজের ধান্দায় পইরা কাজে থাইকা, আসলে সত্যি কথা বলতে কি, আমরা যারা এই কাজ ওই কাজ নিয়ে কাজে ব্যস্ত থাকি অনেক সময় আসলে কোরআন শরীফটা ধরাই হয় না, এটা বাস্তব। তো আমাদের মধ্যে যারা মুখস্থ আছে এত সবসময় চালু চালু থাকে, এটা ঠিক। তো মানুষ বলে না কোরআন শরীফ কিন্তু এই যে আপনার পাতার কোরআন, এটা হচ্ছে আমরা যারা মনে করেন কোরআন শরীফটা দেখে পড়ি, এটার বলে পাতার কোরআন। আরেকটা আছে আপনার দিলের কোরআন। দিলের কোরআন যেটা আপনি যেটা মুখস্থ করে রাখছেন, ধরেন ওইটা আসলে কিন্তু আসলে বাস্তব। এই যে আপনি যে জিনিসটা আপনি মুখস্থ করে রাখছেন, আপনি হাঁটতে চলতে শুইতে ঘুমাইতে খাইতে বইতে সব সময় আপনি এই জিনিসটা পড়তে পারবেন। মানে যেমন আমি একটা কথা উদাহরণ দেখাই, একটা জিনিস মানে বোঝাই, যেমন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বুঝতে পারছেন যে কুল হুয়াল্লাহর সূরাটা কিন্তু একদম ছোট। যখন কুল হুয়াল্লাহর সূরাটা ছোট, তখন এই সূরাটা যে আমরা যে কেউ ধরেন দশবার পড়ি তো একটা কোরআন খতমের সব কিন্তু হয়ে যায়। এটা আসলে অনেকে জানে না, তবে আমার পক্ষ থেকে বলি, আপনারা যারা জানেন তারা একটু সবাই বলবেন কেমন হয়েছে। তো আসলে অনেক সময় দেখা গেছে আমরা পড়ি না, না পড়তে পড়তে অনেক সময় অনেক কিছু ভুল হয়। তারা যারা পারে তাদেরকে একটু শিখায় দেওয়া ঠিক। আমরা এই রমজান মাসে যে যতটুকু পারি, যতটুকু আমল করি, একটু পাশে যারা আছে ওদেরকে একটু ডাক দেই, ওদেরকে একটু বোঝাই, ওদেরকে একটু শোনাই। আমি একটা কিছু খাইছি মানে খাচ্ছি, সেটা পাশের ঘরে একজন আছে ওদেরকে দেই, তাহলে মনে করেন আর একটু ভালো হয়। তো আমার দৃষ্টিতে আমি আসলে একটা জিনিস কি, আমি ছোটো থেকে আমি কিন্তু এই যে মানুষ কয় না পাগল, গরিব, অসহায়, ওদেরকে মানে আমার কাছে কেন জানি ভালো লাগে, এটা আমি আসলে জানি না। কিছুদিন আগে হয়তো আমি ভিডিও দিছি, হয়তো দেখে এসেন আমার ভিডিওতে, ঢাকা মেডিকেলের সামনে শহীদ মিনার গেট, এখানে একটা মহিলা, আমি ওই হাইকোর্টের এখানে আমার একটা আত্মীয়র বাসায় ওইখান থেকে আসতেছিলাম, জাস্ট আসার সময় মহিলাটা দেখি রাস্তায় পড়ে আছে। পড়ে থাকার পর পরে আমার দেখে অনেক মায়া লাগছে। তো আমার সাথে আবার মিষ্টি আসছিল, বিরিয়ানি আসছিল। তখন আমি ডাক দিলাম যে আপা আপনি কি ঘুমাই গেছেন? কই কেন? আমি কই আপনি কিছু খাইবেন? কই না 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 খামো না। মহিলাটা ভয় পেয়ে যেতেছে। তো আমি বললাম যে না ওঠেন আপনি খান। কয় আপনি কে, আপনি কে? মানে মহিলাটা এরকম বলতেছে। আমি কই না আমি কেউ না, আমি তোমাকে মানে দেখতে আসছি, আমি এখান থেকে যাচ্ছিলাম তো, তো দেখে আমার মায়া লাগছে। তো বললাম যে আপনি কিছু খাইবেন? কই কী খাওয়াইবেন? আমি কই মিষ্টি খাবেন? যে আপনি আগে খান। চাষটা চিন্তা করলাম হয়তো উনি ভয় পাইতেছে, আমি খাইলে হয়তো খাইবো। তখন আমি কী করলাম, সাথে সাথে মনে করেন আমি আগে একটু খাইলাম, আমি খাওয়াই ওনাকে খাওয়াই দিলাম, তারপরে বিরিয়ানি দিলাম। তখন আমার গায়ে একটা শাল ছিল, বলতেছে এই শালটা দিয়ে যাও। তখন আমার গায়ে তো শালটাই আছে, তখন আমি বাসায় আসবো কেমনে? এটাও আমার মাথায় কাজ করে না। আমি এতটাই ভালোবাসা মুগ্ধ হয়ে গেছিলাম যে মহিলাটা আমার যা বলতেছে তাই আমার কাছে ভালো লাগতেছে। তখন আমি বসছি, আমার এখানে বসো, এখানে বসো। আমার পায়ে আবার জুতা ছিল, ব্যাগ ছিল, তখন বসতে পারি না। তারপরে পাশে একটু বসছি। বসার পরে আমি বলতেছি যে আমার ব্যাগে আবার ইয়া ছিল, খাবার ছিল, বার করে দিছি। খাওয়ার পরে আমার বলতেছে যে এই চাদরটা দিয়ে যাও। আবার বলতেছি এত শীত, বিশ্বাস করবেন আল্লাহর কসম যে মিথ্যা কথাটা কই, কাল কেমন পর্যন্ত হয়তো এই কথাটা যারা এই সমস্ত কাজ করব তারা এই সবটা বুঝবো। তো মনে করেন আমি এত শীত, আমারই কার্পেটটা যেতেছে, শীতে হাঁটতে পারতেছি না। তখন আল্লাহর কি খেলা। তো উনি বলতেছে আমার একটা কম্বল দিবেন। তখন হঠাৎ চিন্তা করলাম আরে এখন তো দোকানপাট বন্ধ, মানে দশটা সাড়ে দশটা বাজে তখন। তখন দশটা সাড়ে দশটা যখন বাজে তখন দেখা গেছে আমি ওইখানে চিন্তা করতেছি কম্বল তো কোথায় পাবো না। হঠাৎ করে আমি কী করলাম, বাসায় চলে আসলাম। বাসায় চলে আইসা তখন দেখা গেছে আমি ওই বাসায় এসে সাথে সাথে কম্বল নিলাম, খেতা নিলাম, থ্রি পিস নিলাম, উলনা নিলাম, খাবার নিলাম, পানি নিলাম, মুড়ি নিলাম, বিস্কিট নিলাম, আরও যা যা দরকার এগুলি নিয়ে আমি সাথে সাথে আবার চলে গেলাম ওইখানে।
তো আরেকটা কথা বলেছে, আমার বাসার পাশে একজনের সাথে আমি এই বিষয়টা আলাপ করছিলাম যে আমার কাছে উনি একটা কম্বল চাইছিল, উনি কী করি, কয় যেহেতু চাইছে আপনার কাছে দেওয়াটাই তো ভালো মনে করি, তো দিয়ে আসেন। আমি এত রাইতে আসছি আবার যাবো, কয় দিয়ে আসেন, দিয়ে এলে এত ভালো হইব। তখন আমি সাথে সাথে ঘরে আইসা মনে করি এগুলি গুছিয়ে নিয়ে তো সাথে সাথে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখি মহিলাটা শুয়ে রয়েছে, তখন আমার দিকে উঠছে। ওঠার পরে আমি যে জামা কাপড় নিচ্ছি, আমি আবার গোল ফ্রক বেশি পছন্দ করি, গোল ফ্রক নিচ্ছি, আমার মানে ভালো ভালো কাপড় যেটা এটা নিচ্ছি, নতুন নতুন কাপড়, উলনা নিচ্ছি, থ্রি পিস নিচ্ছি, তারপরে খেতা কম্বল এগুলি নিছি, যেহেতু উনি রাস্তায় কিচ্ছু নাই। তখন আমি কি করলাম, দেখা গেছে আমি এগুলি সব কিছু নিয়ে তারপরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে ওনার বলতেছি যে আমি ইয়া করতেছি, আমি এইগুলি দিতেছি, তারপরে একটু পরে আসতেছি। তো উনি দেখা গেছে বসছে, বসার পরে আমার বলতেছে যে তুমি যে কাপড় আনছো ওই কাপড়টা আমাকে পরায় দাও, আমার এত ভাল লাগছে বলার বাসা নাই, মানে আমার এত ভাল লাগছে। তখন ওনার শরীরে ব্যথা পাইছে, কেটা মারছে তাও তো জানি না, তো বিশ্বাস করবেন কি না জানি না। তখন উনি বলতেছে আমি যে জামা নিছি ওইটা গায়ে দিয়ে দিতে। তো উনি বলতেছে আমার গায়ে যে জামাটা আছে এটা ছিঁড়া ফালাই দাও। তো ওই জামাটা ছিঁড়া ফালাই দিতেছি, কেমনে দিব ছিঁড়তে পারতেছি না। কয় কি উঠতে একটা সিগারেটের আগুন দিয়া পুইরা তুমি তারপরে আনো, তার মাথার ব্রেনটা একটু কাজ করে মনে হয়। তখন আমি একজনের কাছে সিগারেটটা চাইলাম, তো ওরা কি সিগারেটটা দিচ্ছে না। তো আরেকটা লোকের ডাক দিয়েছে, আমি ভাই একটু আসেন না এদিকে, আমি তো একা পারছি না। কয় না না মহিলা মানুষের কাছে আমরা যাই না। তো গেছে। আরেকটা লোক এসে আমাকে ভাই একটু হেল্প করেন না, আপনার কাছে যদি এটা ইয়ে থাকে আগুন থাকে, ওই যে ম্যাচ থাকে দেন না। পরে একটা লোক আমার একটা ম্যাচ দিছে, ম্যাচ দেওয়ার পরে আমি কাপড়টা এমনি বললে লিয়া তো এটা মানে পুইরা ছিঁড়া লাইছি। ছিঁড়া পরে কী করলাম, এই কাপড়টা ছিঁড়া খুইলা পরে আমার যে জামাটা এটা পরাইছি, এত খুশি হয়েছে আল্লাহ, আমি অনেক শান্তি পেয়েছি। এসে আমার জামাটা পরাই দিয়ে আসছি, দেওয়া দিয়ে আসার পরে দেখা গেছে উনি গায়ে দিছে, গায়ে দেওয়ার পরে আমার বলতেছে যে আমার কাছে ভালো লাগছে। তো আমার কাছে খুবই শান্তি লাগছে। তখন আমি জামাটা পরাই দিয়া, খেতা বিছাই দিয়া, কম্বল গায়ে দিয়া, খাবার তুললে খাওয়াই দিয়া, তারপরে শোয়াই দিয়া আমি কই এখন তুমি ঘুমাও, আমি আবার কালকে আসবো, আমি এখন চলে যাই। পরে আমার আসতে দেয় না, বসো তুমি এখানে বসো, তুমি এখানে বসো। তারপরে আমি খাবার আমারে তুলে খাওয়াইতে চাইতেছে, আমার মুখে দেয়। তখন অনেক মানুষ জড়ো হয়ে গেছে, গেছে বলতেছে যে আপা আপনি যে কাজগুলি করছেন খুব ভালো করছেন। তো এই এই ধরনের মানুষ রাস্তাঘাটে যারা পড়ে থাকে, ময়লা থাকে, নোংরা থাকে, তাদেরকে কেউ ধরতে চায় না। আমি বলি, না ওরা তো মানুষ, কী হয়েছে। তখন আমি এ করে তো চলে আসলাম এদিনকা। তো এদিনকে আসার পর আমার এত ভাল লাগছে, খুবই ভাল লাগছে। তো পাঁচের দিন আবার গেছি, আবার খাবার টাবার নিয়ে গেছি। কয় তুমি আইসো, তুমি আইসো, ওইখানে বসো, এখানে বসো, আমার ওইখানে বসায়। তো বসার পরে আমি এদিনকে আবার ভাত নিয়ে গেছি, ভাত নিয়ে পরে খাওয়াই দিতেছে আমার, খাওয়াই দেয়, আমিও খাওয়াই দিই। এরকম করতেছি, করার পরে দেখা গেছে আমার কাছে এত ভালো লাগছে।
নামাজ পড়বে।
কথাটা শেষ করতে পারলাম না। তোর মারে ডাক দে, আমারে ডাকতেছে বারে বারে একজন। তোর মারে ডাক দে।